এখন আলোচনা করছি 233 নম্বর পৃষ্ঠার যে বন্ধনীর সাহায্যে সরল অঙ্কগুলো রয়েছে সেগুলো। এই অঙ্ক থেকে তোমরা শিখতে পারবে বাস্তব সমস্যার মাধ্যমে সরলের মান নির্ণয়ের দ্বিতীয় বন্ধনীর ধারণা। তাহলে আমি 1 থেকে 5 পর্যন্ত অঙ্কগুলো এক এক করে সমাধান করে তোমাদের দেখাচ্ছি। প্রথম যে অঙ্কটা রয়েছে সেখানে দেখো বলেছে দ্বিতীয় বন্ধনী, তারপর 30 বিয়োগ প্রথম বন্ধনীর মধ্যে রয়েছে 4 যোগ 6, এরপরে দ্বিতীয় বন্ধনী বন্ধ করা আছে ভাগ 5। তাহলে আমরা প্রথমে কাজ করব কি, প্রথম বন্ধনীর যে অংশটুকু আছে সেটার আগে সমাধান করে নেব। তাহলে এখানে আমরা দিয়ে দিব দ্বিতীয় বন্ধনী, তারপরে 30 বিয়োগ 4 আর 6 যে প্রথম বন্ধনীর মধ্যে রয়েছে সেটাকে আমরা আগে যোগ করে নেব। তাহলে 4 আর 6 যোগ করলে কত হবে, 10 হবে। তাহলে প্রথম বন্ধনীটা সরে গেল। এবার দ্বিতীয় বন্ধনীটা আমরা এবার এখানে বন্ধ করে দেব, তারপর হবে ভাগ 5। এখন দ্বিতীয় বন্ধনীর ভিতরে যে অংশটুকু আছে তার সমাধান করব, অর্থাৎ 30 বিয়োগ 10, তাহলে 30 থেকে 10কে বিয়োগ করলে এখানে কত হবে, 20 হবে, ভাগ 5। এখন 20কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে কত হবে, 4। পরবর্তী 2 নম্বর অঙ্কটাতে আছে দেখো দ্বিতীয় বন্ধনী, তারপর 43 বিয়োগ প্রথম বন্ধনীর মধ্যে 28 বিয়োগ 10, দ্বিতীয় বন্ধনী বন্ধ যোগ 21। তাহলে এখানেও আমাদের কি করতে হবে, প্রথম বন্ধনীর যে অংশটুকু আছে সেটাকে আমাদের সমাধান করে নিতে হবে। তাহলে এখানে আমরা লিখে নিলাম দ্বিতীয় বন্ধনী, তারপরে 43 বিয়োগ, এখন 28 থেকে 10 চলে গেলে কত হবে, 28 থেকে 10 চলে গেলে এখানে হবে 18, আমরা 18 লিখব, দ্বিতীয় বন্ধনীটাকে বন্ধ করে দেবো, যোগ 21। এখন 43 থেকে 18কে বাদ দাও, দেখবে এখানে 3 থেকে 8কে বাদ দেওয়া যাবে না, আমরা 3কে ধরবো কত, 13, 13 থেকে 8 গেলে এখানে হবে 5, হাতের একটা আমরা এখানে যোগ করে দিলাম, এখানে হলো একের সঙ্গে হাতের এক যোগ করলে 2 হলো, 4 থেকে 2 বাদ দিলে এখানে হবে 2। তাহলে দ্বিতীয় বন্ধনীর কাজটা হয়ে গেল। এরপরে কি আছে, যোগ 21। এখন আমরা 25-এর সঙ্গে 21কে যোগ করব, তাহলে 5 আর 1 যোগ করলে এখানে হবে 6, 2 আর 2 যোগ করলে এখানে হবে 4। হয়ে গেল সমাধান। 3 নম্বরটাতে আছে দ্বিতীয় বন্ধনী, তারপরে 36 বিয়োগ প্রথম বন্ধনীর মধ্যে রয়েছে 15 বিয়োগ 8, দ্বিতীয় বন্ধনী বন্ধ গুণন 7। তাহলে এখানেও আমরা প্রথম বন্ধনীর কাজটা আগে শেষ করব। তাহলে এখানে দ্বিতীয় বন্ধনীটাকে শুরুতে দিয়ে দিলাম, তারপরে থাকলো 36 বিয়োগ এই প্রথম বন্ধনীর ভিতরে যে 15 বিয়োগ 8 আছে এখানে আমরা এই সমাধানটা করে নেব, অর্থাৎ 15 থেকে 8কে আমরা বিয়োগ করে দেবো। তাহলে কত হবে, 15 থেকে 8কে বিয়োগ করলে এখানে হবে 7, দ্বিতীয় বন্ধনীটা আমরা বন্ধ করে দিলাম, গুণন 7। এখন দ্বিতীয় বন্ধনীর ভিতরে দেখো 36 থেকে 7কে বিয়োগ করতে হবে, তাহলে 36 থেকে 7কে বিয়োগ করলে আমরা কত পাবো এখানে, এখানে পাবো আমরা 29, তারপরে গুণ করতে হবে 7। এবার গুণ করো, দেখো 7কে 9 দিয়ে গুণ করো, তাহলে 7 নং 63, 63-র 3, হাতে থাকবে কত 6, 7 দুগুণে 14 আর 6 20, তাহলে এখানে হয়ে গেল 20।
তাহলে অঙ্কটার সমাধান হয়ে গেল। পরবর্তী 4 নম্বরে আছে দেখো দ্বিতীয় বন্ধনী শুরু, তারপরে 35 বিয়োগ প্রথম বন্ধনীর ভিতরে হচ্ছে 8 বিয়োগ 3, দ্বিতীয় বন্ধনী বন্ধ, বিয়োগ 20। তাহলে এখানে আমরা দ্বিতীয় বন্ধনীটা রেখে দিয়ে প্রথম বন্ধনীর কাজটা আগে করব। তাহলে এখানে হবে 35 বিয়োগ 8 থেকে 3 গেলে কত হবে 5। আমরা তারপরে এখানে দ্বিতীয় বন্ধনীটা বন্ধ করে দেবো, বিয়োগ 20। এখন দ্বিতীয় বন্ধনীর ভিতরে কি আছে 35 বিয়োগ 5, তাহলে এই 35 বিয়োগ 5টাকে 35 থেকে 5কে বিয়োগ করলে এখানে হবে 30। তারপরে আছে দেখো দ্বিতীয় বন্ধনীর বাইরে 20, তাহলে এখানে আমরা লিখব 20। এবার 30 থেকে 20 চলে গেলে এখানে হবে 10। সমাধান হয়ে গেল। শেষের যে অঙ্কটা রয়েছে 5 নাম্বার, সেখানে দেখো দ্বিতীয় বন্ধনী, তারপর প্রথম বন্ধনীর ভিতরে দেওয়া আছে 61 বিয়োগ 6। তাহলে আমরা কি করব, প্রথমে দ্বিতীয় বন্ধনীটা শুরুতে রেখে দেবো, দিয়ে প্রথম বন্ধনীর ভিতরে যে অংশটুকু আছে তার সমাধান করে নিচ্ছি। 61 থেকে 6কে বাদ দিলে এখানে হবে 55, তাহলে আমরা লিখব 55। তারপরে দেখো ভাগ 11, তারপরে দ্বিতীয় বন্ধনী বন্ধ আছে, তারপরে গুণ 3। এখন আমরা এই দ্বিতীয় বন্ধনীর ভিতরে যে অংশটুকু আছে 55 ভাগ 11, সেই অংশটুকুর সমাধান আমরা করে নিচ্ছি। তাহলে এখানে 55কে 11 দিয়ে ভাগ করলে কত হবে 5, কারণ 5 11 55 আমরা নামতার ঘরে পেয়ে যাব। তারপরে হবে গুণ 3। এবার 5কে 3 দিয়ে গুণ করলে কত হবে 3 5 15, তাহলে এখানে আমরা লিখব 15। অর্থাৎ এইভাবে আমাদেরকে বন্ধনীর অঙ্কগুলো সমাধান করতে হবে। তবে একটা জিনিস এখানে খেয়াল করো যে দ্বিতীয় বন্ধনী এবং প্রথম বন্ধনীর কাজের ক্ষেত্রে প্রথমেই আমাদের কি করতে হবে, প্রথম বন্ধনীর কাজের যে অংশটা আছে সেটাকে সমাধান করে তারপরেই আমরা দ্বিতীয় বন্ধনীর কাজের সমাধানটা করব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী সমাধানগুলো পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানাই।